Cox's Bazar এ বেড়াতে গেলে এই জায়গাগুলো কখনোই মিস করা যাবে না। এই জায়গাতে গেলে পাবেন পুরাপুরি সেন্ট মার্টিনের একটা ফিল। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমরা কোথায় গিয়েছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঘুরে আসি মেরিন ড্রাইভ রোডের সুন্দর একটা বিচ patuartek beach থেকে।
যেহেতু এখন দুপুরের সময়,
তাই আমরা প্যাভেলস্টোন রিসোর্ট থেকে বের হয়ে প্রথমে চলে যাব লাঞ্চ করার জন্য। আমরা একেবারেই রেডি হয়ে লাঞ্চ করার জন্য বের হয়ে গিয়েছি। আমরা রিসোর্ট থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম ইনানি বিচ ক্যাফে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমি আগেও খাবার খেয়েছি, তাই আমার কাছে এই রেস্টুরেন্টের খাবারগুলো মোটামুটি ভালোই লাগে আর রিজনেবল প্রাইসেও আছে। দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু সম্পূর্ণ বাঁশ এবং বেত দিয়ে করা। এখানে ইনানি বিচ ক্যাফের মেনু দেওয়া আছে। মোটামুটি সব ধরনের সি ফুড থেকে শুরু করে বাংলা খাবার এবং বিভিন্ন ভর্তা প্যাকেজ সহ খাবার এখানে পাওয়া যায়। আর আজকে আমরা খাবো ক্রাব মাসালা। আর এইদিকে দেখেন আনায়া কি করে, যার যা লাগে সে তাই খুঁজে বেড়ায়। অলরেডি আমাদের খাবার চলে এসেছে। আজকে আমরা নিয়েছি ক্রাব মাসালা আর এখানের স্পেশাল ডাল আর সাদা ভাত। আমার কাছে এই রেস্টুরেন্টের ক্রাব মাসালাটা অনেক বেশি মজা লাগে। এত লোভনীয় খাবার সামনে রেখে কি বসে থাকা যায়? তাই দেরি না করে আমিও খেতে বসে গেলাম। সত্যি বলতে অনেক মজা ছিল ক্রাব মাসালাটা। খাওয়া দাওয়া শেষ করে একটা অটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়লাম মেরিন ড্রাইভ রোডের patuartek beach যাওয়ার জন্য। patuartek যাওয়ার জন্য আমাদের অটো ভাড়া নিয়েছিল 150 টাকা। আপনারা যদি যাওয়া আসা সম্পূর্ণ রিজার্ভ করে থাকেন তাহলে আরও ভাড়া বেশি নিবে। আমরা শুধু যাওয়ার জন্য অটো রিজার্ভ করেছিলাম এবং আসার সময় আমরা সেম ভাবে অন্য আরেকটা অটোতে চলে আসব। অলরেডি আমরা মেরিন ড্রাইভ রোড দেখতে দেখতে patuartek চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোক এসেছে এই patuartek বিচে। সত্যি বলতে এখানে আসলে আপনারা এত সুন্দর একটা সেন্ট মার্টিনের ফিল পাবেন তা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। সেন্ট মার্টিন না যেও এখানে এসে সেন্ট মার্টিনের মতো সুন্দর একটা ফিল পাওয়া যায়, কারণ এখানে রয়েছে প্রচুর পরিমাণে প্রবাল আর সাথে তো সমুদ্রের ঢেউ রয়েছেই।
আমরা মোটামুটি একটু লেট করেই এসেছি, কারণ এখানে সানসেট দেখার জন্য। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর ভিউ। আর এইরকম একটা প্লেসে বসে সানসেট দেখার মজাই আলাদা। সানসেট দেখা শেষ করে আমরা এখন চলে আসলাম কোরাল স্টেশনে। আর এই দিকে আনায়া পড়ে আছে তার কোল্ড ড্রিঙ্কস নিয়ে। মাশাআল্লাহ, কোরাল স্টেশনের প্রবেশের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর করে লাইটিং দিয়ে ডেকোরেশন করা আছে। দেখেন কি পরিমাণ মানুষ এসেছে এই কোরাল স্টেশনে ঘোরার জন্য আর ছবি তোলার জন্য। একটা কথা নিঃসন্দেহে বলা যাবে, এখানের ছবিগুলা কিন্তু অনেক সুন্দর আসে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গোলাপ ফুল গাছও পেয়ে গেলাম। কোরাল স্টেশনের এই সাইডটাতে রয়েছে প্লে জোন। আমি আর আনায়া একটা দোলনা ফাঁকা পেয়ে টুপ করে বসে পড়লাম দোলনা খাওয়ার জন্য। আমরা দোলনা খেতে থাকি আর আপনারা কোরাল স্টেশনের রাতের দৃশ্যটা উপভোগ করতে থাকেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।